নে চল।
তো গাছ এটা কিসের ভুঁই বলো তো? বলো তো এগুলো কী গাছ?
এটা গাজর গাছ।
গাজর গাছ। দেখি তোমার এই ধনে পাতা গাছ না লাগছে।
এটা
এই কলকাতা থেকে 10 টাকা কিলো।
দেখো বন্ধুরা, দেখো গাজর গাছ কেমন হয়, দেখো সবাই দেখো গাজর গাছ কেমন হয়। এই দেখো গাজর তুলছে, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো উঠছে না গাজর, কত নিচে আছে দেখো।
চাবি যাচ্ছে সাইকেলে জল দিয়ে টাইট হয়ে যাবে,
জল দিতে হবে।
ওই দেখো গাজর তুলেছে, উঠেনি গাজর।
মাটিটা বসিয়ে গেছে,
তারপরে ওই দেখো গাজর বেরোলে,
টাইট হয়ে গেছে, জল দেওয়ার দরকার আর
ভালো হয়নি তো।
আরও মোটামুটি হলে ভালো হতো না। তো বন্ধুরা কার কার গাজর চাই কমেন্টে বলো, আমি পাঠিয়ে দেবো। ককে চাই আর অ্যাড্রেসটা পাঠিয়ে দাও, আমি পাঠিয়ে দেবো গাজর। এই তো গাজরের ভুঁই দেখো এতটা বড় লাগিয়েছে গাজর।
এটা ভুট্টা
আর এটা কি তো সবাই জানো কি এটা, এটা কিসের ভুঁই বন্ধুরা বলবে কমেন্টে। এই দেখো গাজর তুলছে,
ভুট্টো খাবে নিয়ে যাবো।
ভুট্টা খায় এগুলো, তাহলে এই কালকে রেখে দিচ্ছে।
এই দেখো বন্ধুরা দেখো,
ও কাজা ও কাজা
এই দেখো বন্ধুরা, এই দেখো কাকা খুঁজছে কোনটা বড় আছে সেখানে তুলবে।
তো অনেক লাগিয়েছে।
দেখো দেখে মনে হচ্ছে ধনে পাতা গাছ না, দেখি
আরে কি বেরিয়েছে
আলাদা তো
ধনে পাতার মতো লাগছে গাছগুলো, কিন্তু ধনে পাতার মতোই লাগছিল, কিন্তু এগুলো গাজর গাছ।
ছোট ধনের পাতার মতো নেই।
এইটা সুন্দর দিকে,
হ্যাঁ এই দেখো কাকা তুলছে। তো কারা কারা কোনো গাজর গাছ লাগিয়েছো কমেন্টে বলবে, হ্যাঁ কারা কারা গাজর চাষ করেছো। ধনে পাতা গাছ,
পোয়া পাতা খাইতে হবে এটা,
হ্যাঁ ধনে পাতা ভুট্টা একসঙ্গে লাগিয়েছে দেখো।
এইটা কাটা দরকার। কি এইটা ভালো,
ওই দেখো কত মোটা, এটা দেখো কত মোটা গাছ বেরিয়েছে।
এই ভালো হয়েছে
এই সাইজের গাজর হবে তো ভালো হবে।
এইটা ভালো। হুম,
বন্ধুরা দেখো কত বড় বড় গাজর বেরোচ্ছে। ওই দেখো আবার টানছে, ওই দেখো ওটাও বড় বেরিয়েছে,
গাছ, গাছ হয়ে যাবে বুঝলিস।
বিক্রি করেছে একদিন।
ও বিক্রি হয় নাকি? এই সব মাঠ মাঠ সব ভেঙে আর এসেছি ভেন্ডি বুঝিস,
ওই দেখো আবার একটা বড় গাজর বেরিয়েছে।
হুম,
ওকে তুই খেয়ে
নেবা আবার নিয়ে যাবো একদিন করে খাবা।
না দিতে হুম।
জল দিতে।
তো দেখো বন্ধুরা কাকা অতগুলো গাজর দিল তুলে কাকাদের ভুঁই থেকে।
এ ভোটটা জল দেবে না, ভোটটা দেবে দিয়ে দে, ভোটটা কাটিং করার পর সুন্দর আছে বুঝলি।
তো এই পাতাগুলো কী বলো বন্ধুরা, ধনে পাতার মতো লাগছে না? তোমরা কমেন্টে বলবে এটা কিরম লাগছে, তাই না? ধনে পাতার মতো লাগছে পুরো পাতাগুলো দেখো। হ্যাঁ তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে হলো এটা গাজর ব্লগ, তাই তো? গাজর ব্লগ। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? Tata bye bye.